দুর্গাপুজো তো এসেই গেল। অনেকেই যারা ট্রেনের টিকিট কেটে ভেবেছিলেন পুজোর সময় বেড়াতে যাবেন, অনেকে টিকিট পাননি, আমরা সেই খবর জানি। এবং সেই খবর পাওয়ার পরে পূর্ব রেলওয়ে কিছু পুজো স্পেশাল চালাচ্ছে। পুজো স্পেশালে আপনি এবার টিকিট রিজার্ভেশন করুন, ফ্যামিলি নিয়ে ঘুরে আসুন। যেমন একটি ট্রেন মালদা থেকে উধনা এক্সপ্রেস, মালদা থেকে উধনা প্রত্যেক রবিবার দিন ছাড়বে ছয় অক্টোবর থেকে, হ্যাঁ, যেটি আবার উধনা থেকেও ফিরবে প্রত্যেক মঙ্গলবার। তেমনি আছে হাওড়া থেকে খাতিপুরা, খাতিপুরার উদ্দেশ্য প্রতি রবিবার ছ তারিখ ছয় অক্টোবর থেকে এই ট্রেনটি চালু হবে। আবার খাতিপুরা থেকে মঙ্গলবার দিন হাওড়ার উদ্দেশ্যে আসবে। আসানসোল থেকেও আমরা খাতিপুরার উদ্দেশ্যে ট্রেন চালাচ্ছি, যাতে ভিড়টাকে একটু হালকা করতে পারি আর কি, কমব্যাট করতে পারি। তো সেই জন্যে আমরা আসানসোল খাতিপুরা যে এক্সপ্রেসটি, সেটি প্রতি মঙ্গলবার চালাবো, সেটা পয়লা অক্টোবর থেকেই চালাবো। আরেকটি গুরুত্বপূর্ণ ট্রেন শিয়ালদা থেকে গোরখপুর যাওয়ার উদ্দেশ্যে, শিয়ালদা থেকে গোরখপুর যাওয়ার ট্রেন আমরা প্রত্যেক শনিবার এবং সোমবার পাঁচই অক্টোবর থেকে চালাবো। আরেকটি উল্লেখযোগ্য ট্রেন যেটি সাধারণত আমরা দেখেছি খুব রিজার্ভেশনের চাহিদা সারা বছর থাকে, সেটি হলো হাওড়া থেকে রাক্সোল যাওয়ার ট্রেন। প্রত্যেক শনিবার পাঁচই অক্টোবর থেকে আমরা এই ট্রেনটি চালাবো। আবার ওটি রক্সৌল থেকে ফিরে আসবে ওই প্রত্যেক রবিবার দিন। আরেকটি উল্লেখযোগ্য ট্রেন রক্সৌলের জন্যই চলবে এই ট্রেনটি, খুব উল্লেখযোগ্য। দিল্লি যাওয়ার জন্য এতগুলি ট্রেন আছে, তবুও মানুষের দিল্লি যাওয়ার বা দিল্লি ওইদিকে সারাউন্ডিংসে পুজোর সময় ঘোরার একটা ভীষণ চাহিদা থাকে। সেই সব কথা মাথায় রেখে আমরা এবার একটা ডেফিনিট একটা রুট বার করেছি। সেটা কীরকম? আসানসোল থেকে আনন্দবিহার যাবে ট্রেনটি। হ্যাঁ, এটা দেখুন আসানসোলে ওইদিকে যে আছে, আসানসোল বলুন, অন্ডাল, পাণ্ডবেশ্বর, দুর্গাপুর, এই এলাকায় সেসব মানুষেরা যেটা হাওড়ায় এসে এতদিন ধরে ধরতে হতো, কোনো নিজেদের এলাকা থেকে ট্রেন ছাড়তো না, তাদের জন্য আসানসোল আনন্দবিহার এক্সপ্রেস যেটা ফোর্থ অক্টোবর ছাড়বে, দিল্লির উদ্দেশ্যেই যাচ্ছে। আনন্দবিহার মানে আপনারা সবাই জানেন দিল্লির উদ্দেশ্যে যাচ্ছে। এটা প্রতি শুক্রবার ছাড়বে চৌঠা অক্টোবর। আবার মালদা টাউন থেকে আরেকটা টাউন ট্রেন আমরা দিচ্ছি দিল্লির উদ্দেশ্যে। পুজোর সময় প্রচুর মানুষ, প্রচুর মালদার থেকে মানুষজন দিল্লি যায় এবং দিল্লি থেকে প্রচুর মানুষ যারা মালদা ওই বেল্টে কাজকর্ম করেন বাইরে, তারা আসেন মালদা থেকে। তো তাদের জন্য আমরা ট্রেন দিচ্ছি প্রত্যেক সোমবার সাতই অক্টোবর থেকে মালদা থেকে যাবে আনন্দবিহার এবং আনন্দবিহার থেকেও আসবে আট তারিখে। হুম, মানে দিল্লি থেকে আপনি মালদার উদ্দেশ্যে আসতে পারেন আট তারিখে। এছাড়াও আমরা আরও কিছু ট্রেন দিতে চলেছি খুব শীঘ্রই, যেগুলো আপনাদের জানাবো দু একদিনের মধ্যেই। আপাতত যেই ট্রেনগুলো রিজার্ভেশন করেননি তাড়াতাড়ি করে ফেলুন।